টাইপের প্রশ্ন। দেখো, আমরা আগে প্রশ্নটা খেয়াল করব, প্রশ্নটা বোঝার চেষ্টা করব, তারপরে কিন্তু আনসার করব। প্রশ্নটা বলছে এফ অফ এক্স, এখানে একটা দিয়ে আছে আর একটা দুইটা, মানে এটা কি ফাংশন? খণ্ডিত ফাংশন। আমরা জানি একের অধিক ফাংশন থাকলে তারা কি বলা হয়? খণ্ডিত ফাংশন। তাহলে একটা খণ্ডিত ফাংশন দিয়েছে যেখানে আমাদের লিমিট দিয়ে আছে এক্স এর মানটা কি একবার কি ওয়ান হবে না, আর একবার কি বলেছে যে এক্স এর মানটা কি সরাসরি কি হতো ওয়ান। আচ্ছা প্রিয় ভাই বোনেরা, এই শর্তের মানে কি? এক্স এর মান ওয়ান বাদে মানে কি বলতো ভাই? এইটার মান কি? এইটার মান আছে কত কি বলো? কত ওয়ান কি বলো? ওয়ান বাদে, ওয়ান বাদে মানে কি? ওয়ান বাদে মানে হচ্ছে কি বলতো? ওয়ান বাদে মানে হচ্ছে কি একের থেকে ছোট এবং কি একের থেকে বড়। তাহলে ওয়ান বাদে মান কি হতে পারে? ওয়ান বাদে কি বলতো কি হয়? কি কি বলো? ওয়ান বাদে কি হবে? ওয়ান বাদে মানে হচ্ছে কি একবার কি একবার ওয়ান থেকে কি হবে? ওয়ান থেকে ছোট এবং কি বলো এবং কি হবে এবং কত ওয়ান থেকে বড়। Not equal one মানে হচ্ছে একবার ওয়ান থেকে বড় আর একবার কি বলো ওয়ান থেকে ছোট। আচ্ছা ঠিক আছে, এখন ব্যাপারটা হচ্ছে প্রশ্নটা একটু টাইপ মিস্টেকে ভুল হয়েছে। এখানে ওয়ান হবে না, এখানে হবে জিরো। এখানে কি হবে? এখানে জিরো হবে। কি হবে? জিরো হবে। এখানে কত হবে? জিরো হবে। আবার বল জিরো হবে। তাহলে এটা এই জিরো বা এই জিরো মানে এক্স not equal zero মানে কি জিরো বাদে মানে হচ্ছে একবার কি জিরো থেকে ছোট হবে আর একবার কি বলতো জিরো থেকে কি হবে? বড় হবে। টাইপ মিস্টেক ছিল, আপনারা ঠিক করে নেন। তাহলে প্রশ্নটা বলছে দেখো এত হয় তবে দেখাও যে, খেয়াল করো, তবে দেখাও যে এক্স ইকুয়াল জিরো বিন্দুতে, আবারও বলছি এক্স ইকুয়াল জিরো বিন্দুতে এফ অফ এক্স ফাংশন কি বিচ্ছিন্ন। কি বলেছে? এক্স ইকুয়াল জিরো বিন্দুতে কি এক্স ইকুয়াল জিরো বিন্দুতে এফ অফ এক্স ফাংশন বিচ্ছিন্ন। নেক্সট বলেছে যে এফ অফ এক্স কে এমন ভাবে পূর্ণ সংজ্ঞায়িত করো যেন ফাংশনটি এক্স ইকুয়াল জিরো বিন্দুতে অবিচ্ছিন্ন হয়। সমস্যা নাই, পূর্ণ সংজ্ঞায়িত মানে হচ্ছে আমাদের যে ফাংশনের যে ভ্যালুটা দিয়ে আছে, যে শর্তটা দিয়ে আছে, ওই শর্তটা চেঞ্জ করতে হবে। যেই মানের জন্য ফাংশনটি যেই মান দিয়ে চেঞ্জ করলে ফাংশনটি কি হতে হবে? অবিচ্ছিন্ন হতে হবে। তাহলে প্রথমত আমাদের প্রথম পার্টটা কি দেখাও যে এক্স ইকুয়াল জিরো বিন্দুতে এফ অফ এক্স ফাংশন কি ভাই বলো বিচ্ছিন্ন। তাহলে খেয়াল করো আমাদের সেই বিচ্ছিন্ন হোক আর অবিচ্ছিন্ন হোক আমাদের শর্তকারীটা তিনটা। এক নম্বর শর্ত আমাদের কি ছিল? শর্ত ছিল কি এফ অফ এ, তাই না? এফ অফ এ নির্দিষ্ট মান হতে হবে। দুই নম্বর শর্ত কি ছিল? শর্ত ছিল কত বলো? যে লিমিট এক্স টেন্ডস টু কত a plus f of x equal limit x tends to a minus f of x. আর শর্ত নম্বর তিন ছিল কি বলো? শর্ত নম্বর তিন ছিল দেখো যে limit x tends to A plus f of x equal limit x tends to a minus f of x equal কি এফ অফ এক্স। যদি আমাদের কি হয়, সরি এফ অফ এ, এটা কত এফ অফ এ। দেখো ভাই, যদি আমাদের এই তিনটা মানে ফাইনালি যদি আমাদের এই তিনটা কি হয় সমান হয়, এই তিনটা সমান হলে কি হয় বলো, সমান হলে কি হয়, সমান হলে হয় অবিচ্ছিন্ন। কি হবে? অবিচ্ছিন্ন। সমান হলে কি হবে? অবিচ্ছিন্ন। তাহলে বিচ্ছিন্ন মানে এইবার বলছে কি এত বিন্দুতে বিচ্ছিন্ন। তাহলে বিচ্ছিন্ন মানে কি ভাই? বিচ্ছিন্ন মানে হচ্ছে হয় এইটা অসমান হবে অথবা এটা কি হবে অসমান, অর্থাৎ not equal হবে। তাহলে প্রথমত আমরা কি বের করব? প্রথমত আমরা বের করবো যে এফ অফ এ। তাহলে এফ অফ এ মানে কি, যেই বিন্দুতে বের করতে হবে সেই বিন্দু। তাহলে আমরা শুরুতেই প্রথম অংশ কি বললাম, প্রথম অংশ আর লিখি প্রথম অংশ। প্রথম অংশটা আমরা হেডলাইন কি দিতে পারি, দিতে পারি যে এক্স ইকুয়াল কত জিরো বিন্দুতে, এক্স ইকুয়াল জিরো বিন্দুতে কি বলো অবিচ্ছিন্নতা পরীক্ষা, কি অবিচ্ছিন্নতা, অবিচ্ছিন্নতা, অবিচ্ছিন্নতা নির্ণয়। তাহলে প্রথম আমরা হেডলাইনটা কি দিলাম, আমরা হেডলাইনটা দিলাম যে এক্স ইকুয়াল জিরো বিন্দুতে কি বলতো অবিচ্ছিন্নতা নির্ণয়। তাহলে অবিচ্ছিন্নতা নির্ণয়ের প্রথম যে শর্তটা আমরা একটু খেয়াল করার চেষ্টা করি। তাহলে দেখো তো প্রিয় ভাই বোনেরা, প্রথম শর্তটা কি ছিল? প্রথম শর্তটা ছিল এফ অফ এ নির্ণয়। তাহলে এফ অফ এ এর পরিবর্তে কত হবে? এর পরিবর্তে কিন্তু যেই বিন্দু অর্থাৎ জিরো হবে। তাহলে দেখো প্রথম পাটা বলতে পারি যে একবারে f of zero, f of zero মানে কি জিরোর সমান ফাংশন, বা এখানে ফাংশন দিয়ে আছে কয়টা, দুইটা, একটা কি এইটা মানে এই যে ফাংশনটা কি জিরোর সমান না, আর এই ফাংশনটা কি জিরো এর সমান। তাহলে এফ অফ জিরো মানে কি, মানে এই যে এফ, এফ মানে এফ, এক্স এর পরিবর্তে জিরো, তাহলে জিরোর সমান মানে কোন ফাংশন, এই ফাংশন। তাহলে কত হয়েছে আমাদের ফোর হয়েছে। তাহলে আমরা একটা পার্টের মান কত পেলাম, ফোর পেলাম। তাহলে আমরা দেখতে পেলাম আমাদের এই পার্টটা ক্লিয়ার, নির্দিষ্ট একটা মান কি ফোর পেয়েছি। দ্বিতীয় পার্টে কি বলেছে, আমাদের নির্ণয় করতে হবে কি বলো, নির্ণয় করতে হবে ডান সীমা আর কি বলো বাম সীমাটা বের করতে হবে, তাই না? তাহলে আমরা এখন ডান সীমাটা বের করার চেষ্টা কি লিখলাম, লিখলাম খেয়াল করবা যে লিমিট এক্স টেন্ডস, খেয়াল করবা এইটা ছিল কি এ বিন্দুর সূত্র, এখন আমরা কোন বিন্দুর কাজ করছি, জিরো বিন্দুর, তাই না? তাহলে এর পরিবর্তে আমরা কত বসালাম, জিরো প্লাস। তাহলে প্রিয় ভাই বোনেরা জিরো প্লাস মানে কি জিরো থেকে বড়। এখানে দুইটা শর্ত দিয়ে আছে, এই শর্তটার মানে কি এক্স এর মান জিরো হবে, আর এইটার মানে কি এক্স not equal zero মানে কি হবে, এক্স not equal zero মানে জিরো বাদে। তাহলে কি হতে পারে, জিরো বাদে বড় হতে পারে, জিরো বাদে ছোট হতে পারে। তাহলে আমাদের এই যে এফ অফ এক্স ফাংশন ছিল, তাই না, মানে আমরা যদি সূত্র লিখি, সূত্র আমাদের কি ছিল, সূত্র ছিল যে limit x tends to A plus f of x। তাহলে যদি আমরা এক্স এর পরিবর্তে কি জিরো প্লাস বসাই, মানে জিরো থেকে বড়, মানে ইনি এই ফাংশনটাই কি জিরো থেকে বড় হবে একবার, আবার জিরো থেকে ছোট হবে একবার। তাহলে দেখো ভাইয়ারা, তাহলে এই এফ অফ এক্স এর পরিবর্তে আমরা কোনটা বসাবো বলো তো? বসাবো x sine one by x। তাহলে আমাদের কাজটা করি আমরা আগে এক্স এর পরিবর্তে ভ্যালুটা বসাবো। তাহলে দেখো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি লিমিটটা উঠিয়ে দেবেন, এই এক্স এর পরিবর্তে জিরো বসালে তাহলে জিরো ইন্টু পৃথিবী, জিরো ইন্টু পৃথিবী মানে কত? একবারে জিরো। আবারও বলছি, আগে আপনি এই এক্স এর পরিবর্তে জিরো বসান, তারপর এখানে চিন্তা করেন জিরো ইন্টু সাইন সামথিং মানে হচ্ছে জিরো। তাহলে আমরা এই যে পার্টটা পালাম, দেখো প্রথম পার্টের মান পাইছি, দ্বিতীয় পার্টের ডান সারি অর্থাৎ ডান সীমার মান পাইছি। এখন বাদ রয়েছে কোন সীমা বলতো? বাদ রয়েছে বাম সীমা। মানে বাম সীমার জন্য আমরা কি বের করি? জাস্ট এ মাইনাসের পরিবর্তে কি হবে? এ প্লাস। তাহলে আমরা বলতে পারি দেখো যে limit x tends to a plus f of x, তাহলে সরি এটা বাম সীমা, এটা কি হবে? লিমিট এক্স টেন্ডস টু, যে limit x tends to a minus f of x, তাহলে আমাদের limit x tends to a minus এর পরিবর্তে আমরা কত বসাবো? জিরো। আমরা লিখতে পারি যে limit x tends to zero minus, zero minus মানে কি জিরো থেকে ছোট। প্রথমেই বলেছিলাম এই ফাংশনটি জিরো থেকে বড় আবার জিরো থেকে ছোট। তাহলে ফাংশনটা কি? এই এফ অফ এক্স এর পরিবর্তে কোনটা হবে? X sine one by x। তাহলে প্রিয় ভাই বোনেরা খেয়াল করো তো, যদি আমরা এক্স এর পরিবর্তে এখানে জিরো বসাই তাহলে জিরোর সাথে পৃথিবী গুণ করলে কত হবে? জিরো হবে। এখন খেয়াল করে দেখো তো ভাই, এই পার্টের মান, এই পার্টের মান আর এই পার্টের মান কি একই হয়েছে? একই হয়নি। তাহলে কি হবে? ফাংশনটি বিচ্ছিন্ন হবে। তাহলে বলতে পারি আমরা কি বলতে পারি? বলতে পারি দেখো, বলতে পারি যেহেতু, কি বলতে পারি? বলতে পারি যেহেতু দেখো limit x tends to zero plus f of x equal limit x tends to zero minus f of x, সমস্যা নেই, এই দুইটা মান সমান হয়েছে, কিন্তু কি not equal কথা হবে এফ অফ কত? এফ অফ জিরো, কারণ আমাদের এই জিরোর মান তো সমান হয়নি, হয়েছে। তাহলে যেহেতু লিমিট এত ইকুয়াল এত not equal এত, সুতরাং কি বলতে পারি? সুতরাং যে এক্স ইকুয়াল কত? জিরো বিন্দুতে, এক্স ইকুয়াল জিরো বিন্দুতে কি ফাংশনটি, এক্স ইকুয়াল জিরো বিন্দুতে ফাংশনটি কি বিচ্ছিন্ন। তাহলে আমার কি দেখানো হলো, কি বলতে পারি?
দেখানো হলো। তাহলে আপনারা সবাই একটু দ্রুত কমেন্টস করে জানিয়ে দিন যে আমরা এই পর্যন্ত ক্লিয়ার কিনা। অংশ লিখলাম, দ্বিতীয় অংশ। কি অংশ? দ্বিতীয় অংশ। দেখো, সাপোজ আমরা ধরে নিলাম যে এফ অফ জিরো ইকুয়াল কত? জিরো। কারণ কি ভাইয়া, এই পার্টের মানটা জিরো বাড়াইছে, এর মানটা কত বাড়াইছে? জিরো। এর মানটা কত বেড়েছে? জিরো। তাহলে এর মানটা কি অবশ্যই জিরো হতে হবে, অবিচ্ছিন্ন হতে হলে। তাহলে বললাম যে f of zero equal zero হলে কি বলতো, f equal zero equal zero হলে কি বলতো, কি হবে বলো, যে limit x tends to zero plus f of x equal limit x tends to zero minus f of x equal কি হবে? F of zero. অর্থাৎ যদি আমাদের এই পার্টের মানটা আমরা জিরো ধরে নিই, তাহলে আমরা বলতে পারবো যে এই তিনটে সমান, আর এই তিনটে সমান হলে আমরা কি বলতে পারবো? ফাংশনটি অবিচ্ছিন্ন। আমরা সকলে বিষয়টা বুঝতে পেরেছি। অতএব কি, অতএব বলতে পারবো কি, ইহা নির্দেশ করে কি বলতে পারবো? অতএব বলতে পারবো কি, ইহা নির্দেশ করে যে এক্স ইকুয়াল জিরো বিন্দুতে ফাংশনটি, ইহা নির্দেশ করে কি, দেখো ইহা নির্দেশ করে যে f of zero equal zero হলে, x equal কি জিরো বিন্দুতে, এক্স ইকুয়াল জিরো বিন্দুতে কি হবে? ফাংশনটি অবিচ্ছিন্ন। কি বলতে পারে? ইহা নির্দেশ করে f of zero equal zero হলে এক্স ইকুয়াল জিরো বিন্দুতে ফাংশনটি কি হবে? যে ফাংশনটি অবিচ্ছিন্ন। তাহলে প্রিয় ভাই বোনেরা, পরীক্ষার হলে কিন্তু এমন প্রশ্ন হতে পারে, যদি এমন প্রশ্ন হয় তাহলে যেই মানটা দিলে এক্স এর পরিবর্তে যেই ভ্যালুটা বসালে ফাংশনটি অবিচ্ছিন্ন বানানো যায়, আমরা সেই মানটা ধরে নিয়েই কিন্তু অবিচ্ছিন্ন বানিয়ে দেখাই দেবো। তাহলে এটাই ছিল আমাদের এই প্রশ্নের আনসার। যদি